আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা যারা আমাদের ভিডিওটি দেখতেছেন, আশা করি আজকে আপনারা একটি বিষয় অনেক সুন্দর করে বুঝতে পারবেন, because আমাদের কাছে দুজন স্পিকার আছেন, আসলে তারা একদম আগুন স্পিকার, মানে ফাটাইলে একদম ধরে, রাইট? সো ইয়েস, and আমরা আমরা একটি ডিসিশন নিছি যে আমরা শুদ্ধ ভাষায় বাংলাতে কথা বলার চেষ্টা করবো, right?
ফাটাইলা। Okay,
And it is gonna be okay, বা ইংলিশ বলা যাবে না, এটা হচ্ছে প্রথম ভিডিও, আমাদের বাংলা ভিডিওর প্রথম। ওকে, সো আমরা আমাদের ইংরেজি ভাষার শিখার পাশাপাশি আমরা বাংলাতে শুদ্ধ করে কথা বলার চেষ্টা করব from today. And I'd like to know something from them, তাদের ইংরেজি জার্নি সম্পর্কে সংক্ষিপ্ত আকারে আপনি কি বলতে চান আপনার ইংরেজি Journey সম্পর্কে?
of course. ধন্যবাদ মাহমুদ, আহ, গুরুত্বপূর্ণ একটি সময় বা একটি প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়ার জন্য। ওকে, সো যারা ভিডিওটি দেখছেন, আসলে রাইট now আমরা আমাদের ওকে ওকে যখন আহ, আমাদের বিগিনার টাইম থেকে যখন আমরা ইংলিশ শেখা শুরু করেছি, from that time to right now আমরা কিভাবে শিখেছি বা কিভাবে আমরা স্ট্রাগল করেছি, আমরা জাস্ট বলার চেষ্টা করব, ঠিক আছে?
Don't laugh. সংক্ষিপ্ত।
সো আমরা প্রায় আমরা প্রায় এক বছরের উপর হয়ে গেছে আমরা ইংলিশ শিখছি। এর মধ্যে আমরা অনেক কিছু ফেস করছি। রা- আহ, মানুষে কি বলবে, বা আমি যদি ইংলিশ বলি সবার সামনে তারা কি ভাববে বা তারা কি চিন্তা করবে। কিন্তু কিছুদিন পর বা আমাদের আমার teacher basically Khaled Bin Saleh sir, মানে উনি শিখিয়ে দিয়েছে যে আসলে তোমাকে কিভাবে চর্চা করতে হবে ইংলিশটা, আর ইংলিশটা কিভাবে চর্চা করলে তুমি পাবলিক স্পিকার হতে পারবে এবং তুমি ভিডিও তৈরি করতে পারবে। এন্ড যারা ভিডিও দেখছেন, ইয়া আজান দিচ্ছে, আর সংক্ষেপে শেষ করে দিচ্ছি। সো যারা ভিডিও দেখছেন আপনারা আহ, অনেকে আপনারা দেখছেন যে আমরা সবসময় ভিডিও বানানোর চেষ্টা করি ইংলিশে, এন্ড আমরা অনেক ভুল করি, বাট it doesn't matter, আমরা এগুলো নিয়ে চিন্তা করি না, টু বি অনেস্ট। বাট আমরা ভিডিওর মাধ্যমে আসলে আমরা অনেক কিছু শেখার চেষ্টা করি। যেমন এক্সাম্পল, আমরা এখানে আসছি, ফা- প্রথমত আমরা এখানে কি দেখতে পাচ্ছি, যেমন আহ, ধান ক্ষেত আছে, পিছনে আছে দেয়াল, এন্ড আমরা কি পড়ছি, আমরা কিভাবে আসছি এই জায়গায়।
সাইকেল আছে।
তো আমরা জাস্ট ভিডিওর মাধ্যমে সেগুলো নিয়ে কথা বলার চেষ্টা করি। এন্ড এভাবে আসলে আমরা ভিডিওর মাধ্যমে অনেক কিছু আহ, শিখছি বলা যায়। বাট বাড়িতে আসলে আমরা মোটামুটি চর্চা করি, বাট তেমন না। বাট ইউনো অনেকেই আছে যে আমরা থেকে ভালো ইংলিশ জানে, যেমন টিচার আছে বা অনেক স্টুডেন্ট আছে, right? But they are not able to make video. তারা আসলে আহ, লজ্জায় পড়ে যখন কারো সামনে বাংলায় হোক ইংলিশে হোক কথা বলতে চায়, রাইট? সো লিমন, তোমার কি opinion? Just one minute, you need.
English শেখার ব্যাপারে প্রথমে যখন আমরা ইংরেজি শেখা শুরু করি, স্পেশালি আমার বিষয় যেটা হলো, আমি যখন আমার বন্ধুদের সামনে ইংলিশ বলতাম, যখন তারা ইংলিশ বুঝতো না, তখন একটা জিনিস করছিল, সে তার জুতা খুললে হাতে নিয়ে বলছিল, তুই যদি আরেকটা কথা কস তোর জুতা দেবে রামু।
হ্যাঁ,
So from this time I take a decision that is I have to learn English language.
Please Bangla.
তারা যেন তারা যেন আমার কথা নাই বুঝতে পারে, তারা যদি আমার কথা নাই বুঝতে পারে তারা মারবে কেন, এগুলো করবে কেন? যখন এখন আমি বর্তমানে ইংলিশে বলতে পারি,
তো এখন কি তারা অ্যাপ্রিশিয়েট করে?
অবশ্যই right now they are not giving me জুতা, তারা এখন আর জুতা দেখাবার সুযোগ পায় না।
বাংলা
এভাবে আমরা যখন ইংরেজি কথা বলতে চাইবো তখন আমরা আশেপাশের মানুষরা সবাই আমাদেরকে অবহেলা করবে, তারা আমাদেরকে ভালো চোখে দেখবে না, তারা চাইবে আমরা যেন ইংরেজি না কথা বলি।
না, হ্যাঁ হ্যাঁ
তো আমাদের উচিত আমার ইংরেজি কথা বলা চালিয়ে যাওয়া। যখন আমরা ইংরেজি কথা বলতে পারবো fluently, then everyone will appreciate us.
Another আরেকটা কথা হচ্ছে, মানে আমরা সবসময় চেষ্টা করি যখন ইংলিশ বলি আমরা চেষ্টা আমরা চেষ্টা করি আমাদের কথা কারেক্ট করার জন্য, সঠিক করার জন্য। বাট অ্যাজ এ লার্নার, হ্যাঁ একাডেমিক বিষয় আলাদা, বাট আপনি যদি কথা বলতে চান আপনাকে মিস্টেক দেখলে হবে না, ভুল দেখলে হবে না, আপনি যাই বলেন আপনি বলতে থাকেন, ঠিক আছে? Just need just fluency. যখন আপনার ফ্লুয়েন্সি চলে আসবে তখন আপনি আপনার কথা আপনি শুদ্ধ করে নিতে পারবেন। যেমন অ্যাজ এ বাংলাদেশি আমরা কিন্তু বাংলায় কথা বলতে পারি না অনেক ভালো করে, right? Though we are living village, so from that time আমরা চেষ্টা করছি যেন বাংলাতে শুদ্ধভাবে কথা বলতে পারি, রাইট? আর আমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ হচ্ছে অন্যটা, সো আমরা চেষ্টা করছি আসলে। আর যেহেতু আমরা আমাদের ইচ্ছা আছে যে আমরা শিক্ষকতা করব বা স্টুডেন্ট স্টুডেন্টদেরকে শিক্ষা দিব, সেই হিসাবে আসলে আমাদের ইংলিশটা শেখা, সরি বাংলাটা শুদ্ধভাবে শেখা উচিত। তুমি কি মনে করো?
ইয়া, আমি মনে করি যে আমাদের ইংরেজি ইংরেজি ভাষাটা শেখা উচিত। অ্যান্ড হ্যাঁ, বাংলাতে স্পেশালি আমরা ইংলিশে কথা বলতে বলতে প্রায় এক বছর ধরে আমরা ইংলিশে কথা বলতেছি, এখন আমাদের বাংলার অবস্থা একদম টায়ার্ড হয়ে গেছে, রাইট?
বাংলা হ্যাঁ
সামটাইমস আমরা দেখি যে অনেকে আমরা কথা বলতে স্টাক, মানে বিভিন্ন
স্টাক ফিল করে।
ওকে, মানে অনেক সময় আমাদের সমস্যা হয় বাংলাতে কথা বলতে গেলে। সো এই ভিডিওটা আমরা প্রথম ভিডিও, আমাদের বাংলা লিস্টের মধ্যে প্রথম ভিডিও, রাইট?
হ্যাঁ হ্যাঁ
তাও বাংলা হচ্ছে না, পুরোপুরি বাংলা হচ্ছে
আর হ্যাঁ, এখন আপনারা অনেকেই বলতে পারেন যে আমরা বাংলাতে অনেকগুলা ভুল করতেছি, কি রে ভাই তোরা তো বাংলাদেশে দাস।
কিন্তু ভাই আমরা যদি লোকাল ল্যাঙ্গুয়েজে কথা কই তাহলে তোমরা আমরা ভুল ধরতে পারতাই না, বুঝছো নি?
ইয়েস,
আমরা যদি কথা কই আমরা ভুল ধরতে পারতাই না।
বাট আপনাদের এই ধরনের চিন্তা ভাবনা আসলে পরিবর্তন, চেঞ্জ করার পরিবর্তন। অনেকে ভিডিওটি দেখার পরে বলতে পারে যে তারা আসলে কি বলে রে ভাই, এগুলা বাংলাদেশে থাকে নাকি অন্য কোনো দেশ থেকে আসছে।
অন্য কোনো দেশ থেকে।
আসলে আপনি যখন একটা জিনিস নিয়ে মানে সারাদিন প্র্যাকটিস করবেন তখন আপনার স্বাভাবিক আপনি ভুলে যাবেন, বলবেন না আসলে দেখেন, হ্যাঁ, আমরা এক বছর যাবত আমরা ইংলিশে কথা বলার চেষ্টা করতেছি, বাংলাটা আমরা কম বলতেছি কারণ আমরা ইংলিশ ভাষাটা শিখতে চাই এই কারণে।
এই জিনিসটা মাথার মধ্যে সবসময়।
বাট আমরা যে বাংলাকে ঘৃণা করছি বিষয়টা কিন্তু তেমন নয়।
No, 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 no,
আমরা as a you know actually Bangla আমাদের মাতৃভাষা, so we love our language a lot, we can't explain in any words.
we we yes, we will have to appreciate, right?
Yes, absolutely. বাংলার জন্য আমরা আমাদের শহীদ ভাইয়েরা জীবন ত্যাগ করছে। সো আমরা আসলে বাংলা যে আমরা আহ, মানে ভালোবাসি না বিষয়টা তেমন নয়।
So why
আমরা ইংরেজি ভাষাটা শেখার জন্য আমরা বাংলাটা learning purpose we just use, but we try to use little just for learning purpose.
আর হ্যাঁ, আর আরেকটা কথা আরেকটা কথা হচ্ছে কি, যেমন আমরা ইংলিশ শিখছি, বাট ইংলিশের মধ্যে কিন্তু বিভিন্ন অ্যাকসেন্ট আছে, রাইট মাহমুদ?
হ্যাঁ,
ব্রিটিশ, আমেরিকান, অস্ট্রেলিয়ান, অনেক অনেক অ্যাকসেন্ট আছে। তেমনি বাংলাদেশের মধ্যে আমরা যেহেতু বাংলাদেশি, বাংলা বলি, বাট বাংলার মধ্যে অনেকগুলো অ্যাকসেন্ট আছে। যেমন চ- চ- চট্টগ্রামে যারা থাকে তারা অন্য কথা, অন্য ভাষায় বাংলায় বলে, বাট ডিফারেন্ট ওয়েতে বলে, ঠিক আছে না?
ইয়েস।
সিলেটে যারা অন্য, বরিশালে যারা অন্য ভাষায় কথা বলে। তো আসলে আমাদের ইন্টারাপ্ট করা উচিত না কাউকে, বা সমালোচনা করা উচিত না। যারা শহরে থাকে, we appreciate them. তাদের ভাষা তাদের ভাষা অনেক সুন্দর, because from the childhood <clears throat> তারা আহ, শুদ্ধ ভাষায় বাংলাতে কথা বলছে, রাইট? সো এজ এ আমাদের আহ, গ্রামে থাকার কারণে আসলে আমরা ওই যে গ্রামের ভাষাটাই ছোট থেকে শিখ- আহ, শিখে আসছি, ঠিক আছে? তো সেই জন্য আমরা চেষ্টা করছি শুদ্ধ ভাষায় কথা বলতে। অ্যান্ড আমাদের অবশ্যই আমরা বেটার ফিল করি য- যখন আমরা নিজের আহ, গ্রামের বা গ্রামের ভাষায় কথা বলি, গ্রামের অ্যাকসেন্টে কথা বলি। তো
তবে অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমরা কি আসলে বাংলাতে কথা বলি না? অবশ্যই আমরা কথা বলি, বাট আমরা আমাদের আঞ্চলিক ভাষায় কথা বলার চেষ্টা করি।
এটাকে বলা হয় অ্যাকসেন্ট।
হ্যাঁ, আর বিশেষ করে যখন আমরা ভিডিও তৈরি করি তখন আমরা ইংলিশে কথা বলার চেষ্টা করি। সো যারা আমাদেরকে ইউটিউব বা ফেসবুক অথবা আমরা বলতে পারি সোশ্যাল মিডিয়াতে যারা আমাদেরকে দেখেন, তারা মনে হয় ভাবতে পারেন যে তারা সারা দিন ইংলিশে কথা বলে। আসলে বে- বিষয়টা তেমন নয়। আর এখন বলতে পারেন যে তাইলে তোমরা ভাই কেন এই- এই ধরনের ভিডিও তৈরি করতেছো এখন বাংলাতে? আমাদের টার্গেট হচ্ছে as we will work as a teacher, আমরা যেহেতু একজন আহ, সবাই শিক্ষক হিসেবে কাজ করব ইন ফিউচার, ভবিষ্যতে। সো আমরা আশা করি আমাদের আসলে ইংরেজি স- যেভাবে আমরা অ্যাকসেন্ট সুন্দর করে কথা বলার চেষ্টা করি, আমাদের বাংলাতেও সেভাবে কথা বলার চেষ্টা করা প্রয়োজন আমি মনে করি। সো that's why আমরা একটা ডিসিশন নিছি যে আমরা আহ, কিছু বাংলা ভিডিও তৈরি করব যেগুলো আসলে আমাদের মামলিং প্রবলেম ওর মানে জড়তা দূর করতে অনেক সাহায্য সাহায্য করবে। আর আপনারা যদি মনে করেন যে আহ, কিছু মনে করে থাকেন, সো পার্ডন আস because ইয়া
আরেকটা কথা বলি আমি। আরেকটা কথা হচ্ছে যে আপনারা মনে করতে পারেন যে মানে আমরা ইংলিশ যখন শিখি, ও আমি তো ভাই ব্রিটিশ অ্যাকসেন্টটা কিভাবে শিখবো আমি আসলে বুঝতে পারছি না, ভাই আমেরিকান অ্যাকসেন্টটা কিভাবে শিখবো। মানে আমরা অ্যাকসেন্টের যে এতটা ভালোবাসি ইংলিশের মধ্যে, জাস্ট ইংলিশের ক্ষেত্রে যে অ্যাকসেন্টটা এতটা ভালোবাসি, যেমন আমরা সাধারণত বলি what water what, but ব্রিটিশে water and আমেরিকানরা বলে ওয়াটার, রাইট? বাট এতটা যে ভালোবাসি, কিন্তু আসলে বাংলার দিক দিয়ে কি হয়, মানুষ আসলে বুঝতেছে না যে এই এত ক্ষেত কি ভাষায় কথা বলছে, শুদ্ধ ভাষায় কথা বলতেই পারে না বা মামলিং প্রবলেম হয়।
এই জন্য আমরা শিখতেছি শুদ্ধ ভাষা।
এই জন্যই আসলে ভিডিওটা করা। আর যারা আসলে বুঝতে পারছেন যে ইংলিশের দিক দিয়ে আমরা অ্যাকসেন্টের প্রতি এতটা আগ্রহ যে অ্যাকসেন্ট আমার শিখতেই হবে, বাট বাংলার ক্ষেত্রে কেন নয় ভাই? এটাই কিন্তু বাংলাই, ঠিক আছে? বাট আমরা জাস্ট আমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ ইউজ করতেছি, যেমন হ্যাঁ
হ্যাঁ, বাংলা ক্ষেত্রে আমরা যখন শুদ্ধ ভাষায় কথা বলতে চাই, আমাদেরকে বলে, আহ, যখন আমরা আঞ্চলিক ভাষায় কারোর সাথে কমিউনিকেশন করতে চাই তখন বলে হে কইতে আইছে রে।
না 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 এটা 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 হচ্ছে একটা অ্যাকসেন্ট।
একে- হ্যাঁ, এটা একটা accent।
আর আমরা আমরা অবশ্যই আমরা আমাদের অ্যাকসেন্টকে ভালোবাসি as we are Sylheti.
Yeah.
But আমরা আসলে সিলেটি ভাষায় মোটামুটি সবগুলো হয় না, যেহেতু আমরা সিলেটের হবিগঞ্জে বাস করি, ঠিক আছে? সো that's all about. আমরা আসলে ভিডিওটা লং করতে চাচ্ছি না।
Yeah, আর কিছু মনে করে লাভ নাই, because আমরা আসলে কমেন্টে আপনার কিছু মানুষ আছে গালাগালি করবো, ঠিক আছে?
so এই it doesn't matter.
So এগুলো আমরা চিন্তা করি না। আমাদের টার্গেট হচ্ছে যে যেভাবে আপনি মানে অনেকের, সবার কথা বলতেছি না, কয়েকজন আছে তারা গালাগালি করতে পারে, সো করেন ভাই, no problem. We don't think about your comments, we just appreciate your comment as you have written by your by taking some time. So actually my suggestion will be think about yourself, no need to think about ourselves, what they are doing. So we are just passing a great time, and আমাদের টার্গেট হচ্ছে প্রত্যেকটি মুহূর্তকে আমরা যেখানে যাই না কেন আমাদের আহ, এগুলা স্মরণীয় করে রাখা।
So
সো এই জন্য আমাদের ভিডিও তৈরি করা। আর আমাদের ভিডিওর মাধ্যমে যদি আপনারা উপকৃত হন তো it's really plus point for us. So thank you very much for watching our videos, and from today we will be trying to make some uh, Bangla videos for improving our Bengali pronunciation. So keep uh, keep your prayer, and we would like to actually enhance uh, our future by actually learning some skills.
yeah.
Okay, so that's all. Assalamu alaikum.